সকাল সকাল রান্না টান্না করে চলে এসেছি বেরিয়ে। দেখো একবারে এখন বাজছে তাও সাড়ে এগারোটা পৌনে বারোটা। গ্রীষ্মকালে সাড়ে এগারোটা পৌনে বারোটা মানে বেশ রোদ। আর রাস্তা রাস্তায় টোটো করে যাচ্ছি, এত রোদে ঝলাস লাগছে কি বলবো, চোখ মুখ ঝলসে যাচ্ছে। তবু তো আসতে হবে। আর এই দিনগুলোতে না এলে যেন মনটা খচখচ করে। এই চৈত্র মাসে সেলের বাজার আর আশ্বিন মাসে পুজোর বাজার, একটু দূরে যদি না বাজারটা করতে পারি মনটা খুব খুচখুচ করে। সত্যি কথা বলতে কি আমার অত্যন্ত করে, মানে আমার খুব করে। তাই চলে এসেছি আমরা দেখো দুর্গাপুর কান্তা ক্লথ স্টোর। এখানে আমরা প্রত্যেক বছর বাজার করি চৈত্র মাসে আর আশ্বিন মাসে, এই দুবারই আসি আমি পুজো মানে এই বাজার করতে এই কান্তা ক্লথে। একবার ওখানে নেমে একবারে চার নম্বর ফ্লোরে চলে এসেছি। এখানে শুধু সুতির কালেকশন থাকে, আর সুতির তো জানো তো সারা বছর লাগে, তাই সুতির কালেকশনগুলো কিছু এখানে নিয়ে যায়, তাও পনেরো ষোলোটা শাড়ি নিয়ে চলে যায় একবার সারা বছরের জন্য। তাই দেখো সুতির কালেকশনগুলো দেখা হচ্ছে। আর এবছরে না খুব একটা ভালো শাড়ি নেই দেখছি। তারপর কি কাণ্ড হয়েছে শোনো, আমরা চার নম্বর ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে আসবো, আর সেখানে লিফট উঠেছি, আর লিফটটা কারেন্ট গেছে। আর ওই যে তোরা, সে তো ভয়ে হয়ে গেছে। ও বলছে যে সত্যি যদি কারেন্ট না আসে তাহলে কি হবে? আমি বলছি না, চলে আসবে ঠিকই। আর দেখো কেমন মুখটা দেখছো ওর, একদম কাচুমুচু হয়ে গেছে ভয়ে কিন্তু। যাক দু তিন মিনিট পর কারেন্টটা এসছে, তারপর ওখান থেকে আমরা বেরিয়েছি। আর বেরোনোর পর আমরা মানে ও যেন জীবনটা মানে হাঁপ ছেড়ে বাঁচলো, যাক এবার বেরিয়েছি। দেখো বলছে না বাবা এবার আমি সিঁড়িতে হাঁটবো।
তারপর চলে এলাম সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে কী বলতো, সব এখানে সব হ্যান্ডলুমের শাড়ি, আর এত সুন্দর সুন্দর কালেকশন না কি বলবো তোমাদেরকে। আর এখানে মায়ের জন্য একটা হ্যান্ডলুম শাড়ি নেবে মা, অনেকগুলো মায়ের ঢাকাই জামদানি আছে, এখানে ঢাকাই জামদানি বিক্রি হচ্ছিলো, কিন্তু মা বলেছিল ঢাকাই জামদানি আমার জন্য নিয়ে আসে না, এমনি সিম্পলের মধ্যে শাড়ি নিয়ে আসবি। তারপর ওখানে কিছুক্ষণ থাকার পর প্রচণ্ড গরম, তাই বাইরে চলে এলাম। এসে দেখো আমরা এক গ্লাস করে লস্যি খেয়ে নিচ্ছি। আর গ্রীষ্মকালে লস্যিটা খেতে খুব ভালো লাগে, এক গ্লাস করে লস্যি খেয়ে নিলে পেটটা বেশ ভরা থাকবে। আর যদিও আমরা ভাত খেয়ে এসেছি বাড়ি থেকে, খেতে তেমন নেই, তবু গরম করছিলো বলে বাইরে বেরিয়ে একটু লস্যি খেলাম। যাই হোক, আর ভেতরে তো অনেক ভিড়, আর হ্যাঁ ভেতরে গরম বলবো না, কেননা ভেতরে সব পুরোটাই এসি চলছে। তারপর ওখান থেকে আমরা চলে এলাম একবারে থার্ড ফ্লোরে, ওখানে শুধু মানে সিল্কের কালেকশন। তোমাদেরকে আবার সিল্কের কালেকশনগুলো পুরোগুলো পুরোটা দেখাবো। আর এখানে ভিড় দেখছো। আর বৈশাখ মাসে যাদের বিয়ে তারা চৈত্র সালে অনেক বাজার করছে জানো তো। এখানে যাদের বিয়ে আছে সেখানে তারা তো বাজার করছে, আবার অনেক আবার আশ্বিন মাসে পুজোর বাজারগুলো করে নিচ্ছে। আর এটা কিন্তু সবথেকে সস্তা বলতে পারো। আশ্বিন মাসে যারা পুজোর বাজার করো তারা যদি চৈত্র সেলে বাজার করে নাও কোনো ক্ষতি হবে না, কিন্তু অনেকটা দাম ডিসকাউন্ট অনেকটাই পাওয়া যাবে। যে শাড়িগুলো আমরা আশ্বিন মাসে পুজোর সময় দাম দিয়ে কিনি সেই শাড়িগুলোকে এখান থেকে অনেক কম দাম। আমি প্রত্যেক বছর চৈত্র সেলে বাজার করে নিয়ে যাই, আশ্বিন মাসে পুজোর সময় আসি। ওই যে শাড়িটা আমি চৈত্র সেলে দেখি সেই শাড়িটা আশ্বিন মাসে পুজোর সময় যখন দামটা জিজ্ঞেস করতে যাই না, ঠিক ডবল পড়বে। এখন যে শাড়িটা তুমি ডিসকাউন্ট পাবে তখন তো ডিসকাউন্ট পাবে না। আর এই শাড়িটা দেখো কত সুন্দর, সত্যিই শাড়িটা খুব সুন্দর, কিন্তু শাড়িটা ভারীও অনেকটা। এই শাড়িটা মানে গত বছর তোরা এরকম একটা শাড়ি নিয়েছিল, এই তাই জিজ্ঞেস করলো এই শাড়িটা এই বছর কত দাম রেখেছে, ওই একই দাম, ডিস ডিসকাউন্ট বাদ দিয়ে মানে তেইশশো না চব্বিশশো টাকা পড়বে। যাক ওই শাড়িটাও নিল না। আর চারিদিকে কত ভিড় দেখো, সবাই কিন্তু বিয়ের বাজারটা বেশি করছে।
আর এখানে বেনারসিগুলো দেখো কত সুন্দর, সত্যিকারের বেনারসিগুলো খুব সুন্দর, বিয়ের কনেকে বেশ ভালো লাগবে। আর এই হলুদ শাড়িটা এটাও বেশ সুন্দর, সবাই দেখছিলো শাড়িগুলো। তারপরে দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখো, এই পুচকু মেয়েটাকে বেনারসিটা পরাচ্ছে, আর সত্যি এত সুন্দর পরাচ্ছে, ও ওর জন্য মানে বাচ্চা মেয়েটার জন্য বেনারসিটা নিচ্ছে, তাই একবারে পরিয়ে দেখিয়ে দিচ্ছে যে কেমন লাগে। আর বেশ সুন্দর লাগছে, বেশ ফুটফুটে মেয়েটা, বেশ দেখতে বেশ সুন্দর লাগছে। আমিও তাই একটুখানি ফটো ভিডিও করে নিলাম। দেখো কি হাসি, ও বেনারসিটা পরে ভীষণ হাসি। তাই ওখানে যে ওখানে যে ওই যে লাল জামা গেঞ্জি পরেছে যে মালিকটা, সে বলছে যে ইয়ে করে দাও, ওকে একটা ওড়না দিয়ে দাও, তাহলে বউ হয়ে যাবে। তারপর দেখো ওইখানে কালেকশান দেখে তারপর আমরা চলে এসেছি এইখানে কালেকশান দেখতে। ওখানে একটা পছন্দ হয়েছে, তারপর এখানে আবার অন্যরকম শাড়ি দেখবো বলছে, তাই এখানকে চলে এলাম। আর এখানে শাড়িগুলো প্রত্যেকটি শাড়ি সত্যি সুন্দর। আর এই লেহেঙ্গা মানে লেহেঙ্গার মতো শাড়িটা দেখো কত সুন্দর লাগছে, কিন্তু আমার যদিও পছন্দ নয় এরকম এত ঝকঝকে শাড়ি আমার খুব একটা পছন্দ হয় না, সিম্পলের মধ্যে গেলে বেশি ভালো লাগে। তাই এখানে আমার একটা শাড়ি খুব ভালো লেগেছিলো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই শাড়িটা না, এই যে এই শাড়িটা, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে দারুণ লাগছিল। এমনি তিন হাজার টাকা দাম বললে, আর ডিসকাউন্ট বাদ দিয়ে দু হাজার না বাইশশো টাকা যাই হোক কিছু একটা দাম বললে। আর এত সুন্দর না পুরো শাড়িটা কী বলো তো স্টোনের কাজ করা, মানে ছোট্ট ছোট্ট সাদা স্টোনের কাজ করা পুরো। আর পাড়টা এত সুন্দর নিখুঁতভাবে স্টোনটা বসানো। আর আমি জিজ্ঞেস করলাম অল ওভার, বলছে হ্যাঁ অল ওভার, আবার ফেন্সি শাড়ি বলতে পারো। আর দেখো কত সুন্দর কালারটা, এরকম কালার না সচরাচর দেখা যায় না জানো তো। আর তোমাদেরকে ভিডিও আমি মোবাইলে মানে ভিডিওতে কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু শাড়িটা সত্যি বলছি খুব সুন্দর শাড়িটা। তাই আমাদের তোমরা একবার দেখে নিল যে যদি এইভাবে পরলে শাড়িগুলো বেশি ভালো লাগবে। আর তোমাদেরকে আমি স্টোনের কাজটা পাড়টা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করে বসিয়েছে পাড়টা। যাক আমি তাও জিজ্ঞেস করলাম যে মানে স্টোনগুলো আবার খুলে পরতে গেলে স্টোনগুলো খুলে খুলে পড়ে যাবে না তো? বলছে না পড়বে না, এগুলো আবার ফিক্সড করা আছে, ওগুলো কিছুতেই পড়বে না। যাই হোক না পড়ায় পড়লেই ভালো, কারণ দাম দিয়ে জিনিস কিনে যদি পরার সময় যদি অর্ধেক স্টোন যদি খসেই পড়ে যায় তাহলে তো বেশ মানে কষ্ট লাগে। দেখো দাম দিয়ে জিনিস কিনবো, একটু ভালো করে দেখে শুনে নিতে হবে। যাই হোক দেখো শাড়িটা বেশ ভালো লাগছে। ও ও আমি আমি ওকে বললাম যে তুই নিবি তো নে, নাহলে আমি নিয়ে নেবো। যাই হোক ও দেখি কার মানে ওর যদি পছন্দ হয় ও নেবে, নয় আমি নিয়ে নেবো।
তারপর দেখো এই শাড়িগুলো দেখলাম একবার। আর এই আর দেখো বাজার গেলে না প্রত্যেকটা শাড়িই সুন্দর লাগে, কিন্তু সব শাড়ি তো কেনা সম্ভব নয়, তাই এই শাড়িগুলো দিলাম। এই শাড়ির মধ্যে এখানেও একটা শাড়ি আমরা কিনেছি, যাই হোক কোনটা আমি বলবো না পরে। আর এটা তো আশ্বিন মাসে পুজোর জন্য নিচ্ছি, তাই এই শাড়িগুলো এখন মানে থাক তোলা, পরে তোমাদেরকে দেখাবো এই শাড়িগুলো কোন শাড়িটা আমি নিয়েছি। তবে হ্যাঁ, এইখানকার মধ্যে একটা শাড়ি আমি অবশ্যই নিয়েছি, আর দেখতে শাড়িগুলো বেশ সুন্দর। সবার শেষে এলাম কাউন্টারে। বাপ রে বাপ, কাউন্টারে ভিড়, মাথা খারাপ করা ভিড়। কোনো রকম টাকাটা দিয়ে বললাম আসতে পারলে বাঁচি, এত ভিড় না। চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে টাটা।